হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি রিভিউ নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আজকে রয়েছে Realme 9। তো Realme 9 যারা ইউজ করেন তারা অবশ্যই বুঝতে পারেন যে এই ফোনটি কেমন হতে পারে। আজকে আমি এই ফোনটি নিয়ে কথাবার্তা বলবো। এই ফোনটি আমার কাছে বিগত 3-4 দিন ধরে রয়েছে। তো 3-4 দিনে আমি এই ফোনটি ব্যবহার করে এবং যারা সেকেন্ড হ্যান্ডভাবে এই ফোনটি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের রিভিউ। তো অবশ্যই ভিডিওটি মিস করবেন না, আশা করি সবার উপকার আসবে। তো মোবাইলটি যারা সেকেন্ড হ্যান্ডভাবে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা কেমন হবে তারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই ফোনের ডিজাইনটি আমার কাছে খুবই ভালো লেগেছে এবং ফোনের ক্যামেরা রেজলিউশন খুবই সুন্দর, খুব কালারফুল রেজলিউশন আসে। তো ছবি তুলতে যারা পছন্দ করেন তারা অবশ্যই Realme 9 choice করতে পারেন। অবশ্যই ক্যামেরা রেজলিউশন খুবই ভালো। তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন ক্যামেরা সুন্দর। তো ভিডিওর কোয়ালিটিও যথেষ্ট পরিমাণ ভালো। কিন্তু একটা জিনিস আমার কাছে হতাশ করেছে, সর্বোচ্চ হতাশ যাকে বলে, এটা হলো এত টাকার ফোন কিন্তু এটাতে কোনো 4K resolution support করে না। তো সেটা একটা হতাশযোগ্য একটা অপশন হতে পারে এটা। তো 4K থাকলে আরও ভালো হতো এটার জন্য। 1080 সর্বোচ্চ ভিডিও সাপোর্ট করে। তো তারপরেও মোটামুটি ক্যামেরা রেজলিউশন ভালোই, ভিডিও রেজলিউশন ভালো, কিন্তু 4K থাকলে আরও ভালো হতো। কিন্তু আমার কাছে হতাশযোগ্য মনে হয়েছে। তো যারা এটা মানিয়ে নিতে পারেন তারা অবশ্যই এই ফোনটি চয়েস করতে পারেন। আর ফোনটি একদম স্মুথ কাজ করে, ফোনের রেজলিউশন, কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি সবই ভালো। এই ফোনটিতে র্যাম হিসেবে ইউজ করা হয়েছে 8 GB RAM, 128 GB ROM, ঠিক আছে। তো র্যাম রোম বলতে গেলে সব ঠিকঠাকই রয়েছে, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কিন্তু প্রসেসরের দিক দিয়ে গেলে প্রসেসরটি একদম নর্মাল হয়ে যায়। 24,000 টাকার বাজেটের একটি ফোন, স্ন্যাপড্রাগন 680, এই প্রসেসরটি খুবই নর্মাল একটি প্রসেসর হয়ে যায়। মিনিমাম 700-র উপরে একটি প্রসেসর দেওয়া উচিত ছিল এই ফোনটিতে, কেননা ফোনের সব কিছু অনুযায়ী প্রসেসরটি আমি বলবো যে প্রসেসরটি নর্মাল হয়ে গেছে। এবং 5000 এমএএইচ ব্যাটারি একটা ইউজ করা হয়েছে এই ফোনটিতে। তো ব্যাটারি হিসেবে আমি বলবো যে পারফেক্ট একটি ব্যাটারি ইউজ করা হয়েছে। ব্যাটারি ঠিকঠাকই ছিল, একদিন চার্জ একদিনের মতো ব্যাকআপ দিচ্ছিল গেম না করে। আর একটানা গেম করতে পারবেন সর্বোচ্চ 4 থেকে 5 ঘন্টা, তো 100% চার্জ করে। আর এই ফোনটিতে সবথেকে ভালো দিক হচ্ছে এই ফোনের display finger, in display fingerprint. তো সেটা আমার কাছে ভালো লেগেছে। তো ফিঙ্গারপ্রিন্টটিও অনেক ফাস্ট কাজ করতেছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আঙ্গুল দেওয়া মাত্রই ফিঙ্গারপ্রিন্টটি কাজ করতেছিল, কিন্তু মাঝে মধ্যে স্লো করতেছিল, ঠিক আছে। তো স্লোটা কেন করতেছে এটা আমি সেটা বুঝতেছি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ঠিকঠাকই রয়েছে। তো আবারও ট্রাই করে দেখলাম ফিঙ্গারপ্রিন্টটা ঠিকঠাকই কাজ করতেছিল, কিন্তু মাঝে মধ্যে একই সমস্যা যে মাঝে মধ্যে স্লো করে। কিন্তু ফিঙ্গারপ্রিন্টটি আমি যতটুকু সম্ভবত বুঝতে পারলাম যে আসলে এতটাও ফাস্ট না, ঠিক আছে, যতটা ফাস্ট আমি ভেবেছিলাম এতটা ফাস্ট না। এই ফোনটিতে সিঙ্গেল মাইক ইউজ করা হয়েছে, তো ডুয়াল মাইক হলে সবথেকে বেটার হতো। তো যাই হোক, বাজেট অনুযায়ী কাজটা ঠিকঠাকই রয়েছে, কিন্তু সিঙ্গেল মাইক হওয়া সত্ত্বেও মাইকের রেজলিউশন, সাউন্ড কোয়ালিটি বা যথেষ্ট পরিমাণ ভালোই ছিল, সেদিক দিয়ে কোনো কমপ্লেন করার মতো কিছু নেই। আর এই ফোনটিতে রয়েছে 33 ওয়াট একটি ফাস্ট চার্জার। এই চার্জারটি দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লেগেছে ফুল চার্জ হতে। তো চার্জ ব্যাকআপটা ঠিকঠাকই ছিল, কিন্তু চার্জ হতে একটু লেট হয়। আর এটাতে রিফ্রেশ রেট হিসেবে রয়েছে 60/90। তো এটাতে রিফ্রেশ রেট 120 হলে সবথেকে বেটার হতো। তো এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি সবার উপকারে আসবে। আর যে কোনো জায়গা থেকে সেকেন্ড হ্যান্ড ফোন কিনেন অবশ্যই ফোনের ডকুমেন্ট নিয়ে তারপরে ফোন কিনবেন। বক্স, চার্জার, মেমো সবগুলো দেখে তারপরে ফোন কিনুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।